আসসালামু আলাইকুম। দীর্ঘ 6 দিন পর আপনাদের সামনে আবারও উপস্থাপন হলাম AWM hack নিয়ে। এই হ্যাকটি কিন্তু এই সিজনে খুবই ভালো ব্যবহার করা যাচ্ছে। আপনারা অনেকেই জানেন যে AWM hack খুঁজেন কিংবা হোলোগ্রাম হ্যাক কিংবা গ্লোয়ালের পাশ দিয়ে মারলেও যেন এনিমির বডিতে ড্যামেজ দেয়, এই ধরনের হ্যাক খুঁজে থাকেন। অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু আপনারা এই হ্যাকটি কোথাও পান না, কিংবা আপনারাও কিন্তু ডাউনলোড করতে পারতেছেন না, আপনার ফোনে কিভাবে সেট আপ করতেছেন সেটাও ঠিক হচ্ছে না। তো ভাই আপনি আর ঘোরাঘুরি না করে কোথাও না গিয়ে আপনি সরাসরি এই ভিডিওটি কন্টিনিউ করুন। 100% গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি, আপনিও আপনার ফোনে সেট আপ করে ইজিলি গেম প্লে করতে পারবেন কোনো ধরনের প্রবলেম ছাড়া। এটাকে ডাউনলোড করবেন কিভাবে এবং সেট আপ করবেন কিভাবে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেওয়া হবে, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তার আগে একটা কথা বলে রাখি, অনেকে আছেন চ্যানেলটি থেকে ভিডিও দেখেন ঠিকই কিন্তু সাবস্ক্রাইব করেন না। অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো পেয়ে যেতে। এটিকে সেট আপ করতে হলে কোনো কিছুর প্রয়োজন হবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওটিতে একটি পাসওয়ার্ড দেওয়া থাকবে, পাসওয়ার্ডটি কালেক্ট করবেন এবং পিন কমেন্টে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এবং সেট আপ ভিডিও তো ভাই বুঝতেইছেন কীভাবে সেট আপ করবেন, অনেকেই জানেন আবার অনেকেই বুঝেন না যে সেট আপ করবেন কীভাবে। পিন কমেন্টে তার জন্য একটি সেট আপ প্রসেসও দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই সেট আপ প্রসেসটি দেখে নেবেন। শুরুতেই বলে দিলাম সব কিছু এবং এটির কী কী ফ্যাসিলিটিস রয়েছে, চলুন সেগুলো দেখা যাক। AWM hack মানেই এনিমির বডিতে উড়াদুরা হেডশট লাগবে না, কিন্তু বডি শট সবগুলোই পড়বে। আবার AWM দিয়ে ড্যামেজ দিলে দেখা যায় যে 100 থেকে 150 পর্যন্ত ড্যামেজ দিয়ে থাকে। তবে ভাই এই হ্যাকটি লাগানোর পরে আপনি যদি এনিমির বডিতে ড্যামেজ দেন সরাসরি 300 ড্যামেজ দেবে। তাহলে ভাই বুঝতে পারতেছেন। আর দেরি না করে অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করবেন এবং এই হ্যাকটি ইজিলি সেট আপ করে নিয়ে গেম প্লে করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আর সেট আপ করতে না পারলে ভাই বুঝতেই পারতেছেন কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করে যাবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ।